সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখন আমি আপনাদেরকে দুটি ক্রাশার মেশিন দেখাচ্ছি। এই দুটি ক্রাশার মেশিন আমাদের নিজেদের তৈরি করা এবং রেডি প্রোডাক্ট। দুইটা মেশিনই আমরা একসাথে ডেলিভারি করব আজকে। তো দর্শক শ্রোতা, এই যে যে দুইটা ক্রাশার মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির ক্রাশার মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা গম, ভুট্টা, এই ধরনের বা হলুদ মরিচ, এই ধরনের দানাদার যে খাবারগুলো আছে এগুলো পাউডার করতে পারবেন। একেবারে ফিনিশিং পাউডার করতে চাইলেও সেটা করা সম্ভব। আবার যদি কেউ দানা তৈরি করতে চান, কুচি দানা, সুজি দানা বা ফোর কাটিং, এগুলোও করতে পারবেন নেট চেঞ্জ করে করে। তো দর্শক শ্রোতা, এই ক্রাশার মেশিনের কাজই মূলত হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলোকে পাউডার করে দেওয়া। তো দর্শক, যারা এই ধরনের পাউডার করার জন্য ছোট একটা মেশিন নিতে চাচ্ছেন, যাদের প্রোডাকশন অল্প দরকার এবং যারা বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে বিশেষ করে চালাবেন, তারা কিন্তু এই ধরনের মেশিন ব্যবহার করতে পারেন। এগুলো প্রোডাকশন কোয়ালিটি খুবই ভালো এবং এই মেশিনগুলোর চালাতে আমি বলবো খুব আরাম। কারণ হচ্ছে এই মেশিনে আপনার পাটা খোঁচানো লাগবে না, এর শুধুমাত্র নেট নেট আর পাটা চেঞ্জ করতে হয়। একটা পাটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। যখন পাটার বুকের যে ধার, সে ধারগুলো একেবারে বসে যাবে, তখন আপনারা সেখানে ধার কাটায় নিয়ে আসতে পারবেন, অথবা ওই পাটাটা বাদ দিয়ে একটা নতুন পাটা সেট করে নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে নেট চেঞ্জ করতে পারবেন আপনারা। তো এইগুলো কাজ করা খুবই সহজ, এ জাতা মেশিনের মতো পাটা খোঁচানো লাগে না। তো এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এই চেম্বারটা আপনাদেরকে এতক্ষণ আমি দেখালাম, এর ভিতরে হচ্ছে চার পাখা মডেলের একটা চেম্বার দেওয়া রয়েছে এবং উপরে হপার দেওয়া আছে যেখানে মাল ঢালতে পারবেন এবং হপার থেকে মালগুলো ডেলিভারি অন অফ গেট নিয়ন্ত্রণের মাধ্যমে চেম্বারে যাবে। মাল যখন চেম্বারে যাবে, চেম্বারে পাখার সাহায্যে ঘুরবে এবং পাটায় ঘষাকে পালিশ হয়ে মালটা নেট দিয়ে নিচে দিয়ে, যেমন নেট দেওয়া থাকবে ঠিক তেমনি প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন। এখানে ফিনিশিং চাইলে ফিনিশিং করতে পারবেন, মোটা দানা চাইলে মোটা দানা করতে পারবেন। তো এইভাবে প্রোডাকশনটা আপনারা পেয়ে যাবেন। আমরা এই মেশিন টেস্ট করেও দেখেছি, অনেক সুন্দর প্রোডাকশন হয় এবং কাস্টমার আসলে আমরা টেস্ট করে দেখাই, সেক্ষেত্রেও কাস্টমার সরাসরি দেখে নিয়ে যেতে যেতে পারে আমাদের কাছ থেকে। তো আপনারা যারা এই ক্রাশার মেশিন নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আমাদের ঠিকানা অনুযায়ী আপনারা এসে মেশিন দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন, অথবা অর্ডার করলে আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু মেশিনগুলো ডেলিভারি পাবেন। আপনার এলাকাতে যেখানে কুরিয়ার পয়েন্ট আছে আপনারা সেখানেই কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
তো দর্শক শ্রোতা, এই মেশিনের পুরো বডিতে লোহার অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, লোহার কিছু কিছু শিট ব্যবহার করা হয়েছে, এখানে স্টিল পাইপ কেটে আড়ি বানানো হয়েছে এবং এখানে ঢালাই কিছু পার্টস ব্যবহার করা হয়েছে। সব মিলায় অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন আমরা প্রস্তুত করেছি এই ছোটোখাটোর ভিতরে ক্রাশার মেশিনের। তো আপনারা যারা এই ধরনের ক্রাশার মেশিন নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করলে এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন বা এই মেশিন আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন।